আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, দুরুসুল আরাবিয়্যাহ ইবতেদায়ী দ্বিতীয় শ্রেণীর আজকে আদ-দারসুল আশিরু দশম পাঠ তোমাদেরকে শেখানো হবে। এখানে দশম পাঠে যে বিষয়টা নিয়ে আলোচনা করা হয়েছে সেটা হচ্ছে ইস্তিখদামু যালিকা, অর্থাৎ যালিকার ব্যবহার। যালিকা ইস্তিখদাম মানে ব্যবহার, যালিকা মানে, যালিকা অর্থ হলো ওই, অর্থাৎ দূরবর্তী জিনিসকে ইঙ্গিত করে, বা ওটি মানে আমরা দূরে যেটা বোঝাই, আর কাছের জন্য কি হাদা, আর দূরের জন্য যালিকা, দূরের জন্য যালিকা, কাছের জন্য হাদা, দূরের জন্য যালিকা। তো এটাকে বলা হয় আরবিতে ইসমে ইশারা, অর্থাৎ ইঙ্গিত বাচক যে শব্দ আমরা ইঙ্গিত করে বলবো আর কি। যে যেমন আচ্ছা আমরা এখানে ধারাবাহিকভাবে শুরু করি যে আনজুরু ওয়া আস্তামিউ ওয়া আকরাউ, দেখে শুনি ও পড়ি। তো তোমরা দেখো, আমি বলবো, তোমরা শুনবা আর তোমরা আমার সাথে সাথে পড়বা। তো আমি এখানে যালিকা এটা হচ্ছে ইশারা করার জন্য শব্দ। তো দূরবর্তী কোনো কিছুকে আমরা ইশারা করতে কি বলবো? যালিকা বলবো। তো যেমন এই যে তারকা, তারকা কি কাছে থাকে নাকি দূরে থাকে? তোমরা অবশ্যই বলবা যে তারকা দূরে থাকে। এখন তুমি যদি তারকারে দেখাও, কাউকে যদি তারকা দেখাতে যাও, তখন যদি তুমি বলো যে হাদা, তারকা আরবি হলো নাজমুন। আচ্ছা, এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বাকি আছে, সেটা হলো আগে তোমাদেরকে শব্দার্থগুলো শেখাবো। শব্দার্থ শেখানোর পরে আমরা সেখানে আবার যাব। তো শব্দার্থ প্রথমে যে নাজমুন কি? নাজমুন হলো তারকা, নাজমুন তারকা, এটা মুখস্থ করো। নাজমুন তারকা, নাজমুন তারকা, নাজমুন, নাজমুন তারকা। তারপরে চিনি আরবি কি? চিনি আরবি হচ্ছে সুক্কারুন, সুক্কারুন চিনি, সুক্কারুন চিনি, সুক্কারুন চিনি। চিনি আরবি কি? সুক্কারুন। তারপরে বিড়াল, বিড়াল আরবি কি? কিত্তুন বিড়াল, কিত্তুন বিড়াল। আরেকটা আছে হিররুন হুরাইরা বিড়াল। হ্যাঁ, তো এখানে আমরা যেটা আছে সেটাই শিখবো। কিত্তুন মানে হচ্ছে বিড়াল, কিত্তুন মানে হচ্ছে বিড়াল। আর তারপর আরেকটা যে লাবানুন মানে দধি, লাবানুন মানে দই, লাবানুন মানে দই, লাবানুন দই, লাবানুন দই। এরপরে কালবুন কুকুর, কালবুন কুকুর, বলো কালবুন কুকুর, কালবুন কুকুর, কালবুন কুকুর, কালবুন কুকুর।
এরপরে ঘোড়া আরবি কি? হিসানুন ঘোড়া, হিসানুন ঘোড়া, হিসানুন ঘোড়া, হিসানুন ঘোড়া। এরপরে ইমাম, ইমাম আরবি ইমাম, ইমামটা মূলত আরবি শব্দ থেকে হয়েছে, তার আরবি হচ্ছে ইমাম, ইমাম। তাহলে ইমাম হচ্ছে এটা আরবি শব্দে আমরা ইমাম ব্যবহার করি। তারপরে সারিরুন মানে খাট, সারিরুন মানে খাট, খাট সারিরুন। হাজারুন পাথর, হাজারুন পাথর, পাথর আরবি কি? হাজারুন পাথর, হাজারুন পাথর, হাজারুন পাথর, হাজারুন পাথর। তারপরে যালিকা মানে ওই, এই যে যালিকা মানে ওই, যালিকা মানে ওই, যালিকা মানে ওই, যালিকা মানে ওই। তো এই যে এই শব্দের অর্থগুলো এখন তোমাদের শেখা হয়েছে। এখন আমরা আবার ওই যে এখান থেকে শুরু করব। তো তোমাদেরকে আমি যেটা বলতে চেয়েছি, ওই যালিকা মানে ওই, আর মা মানে কি, হ্যাঁ ওই যে মানে ওটি কি, মূলত আমরা এটাকে মিলিয়ে বললে বাংলাতে কি হবে? ওটি, ওই জিনিসটি, মানে ওটি মানে কি, ওই জিনিসটি কি। মা যালিকা ওটি কি, ওটি কেন বলছি, বা ওইটি, বা ওইটি কি, তো এটা কেন বলবো? কারণ এই তারকা কোথায় থাকে? তারকা থাকে আসমানে, দূরে থাকে, এই জন্য যালিকা নাজমুন, নাজমুন মানে তারকা, যালিকা নাজমুন, যালিকা নাজমুন। আমি প্রশ্ন করব মা যালিকা, দূরের কোনো কিছু সম্পর্কে, মা যালিকা ওটি কি, হ্যাঁ তো ওটি যদি তারকা হয় আমরা বলবো যালিকা নাজমুন। এবার আরো সহজে দেখো যে এখানে এই যে মসজিদ এটা কাছে, আর এই যে বাড়ি এটা ঘর এটা দূরে। আমরা মসজিদকে কি বলবো? হাদা মসজিদুন। এই হাদা এটা দ্বারাও ইশারা বোঝায়, যালিকা দ্বারাও ইশারা বোঝায়, তবে হাদাটা কাছে, লিল করিব নিকটবর্তীর জন্য। হাদা মসজিদুন ইহা একটি মসজিদ। ওয়াযালিকা বাইতুন উহা বা ওইটি বা ওটি একটি বাড়ি। ঠিক সেম নিচেরটাও হাদা হিসানুন, এই যে হিসানুন মানে ঘোড়া, এই ঘোড়াটা কি কাছেই আছে, ঘোড়া। তারপরে এখানে যেটা সেটা গাদা, গাদা আরবি কি হিমারুন। তো আমরা দূরেরটাকে কি বলবো? যালিকা হিমারুন। দূরেরটা কি? যালিকা, যালিকা হিমারুন, আর হাদা হিসানুন।
তারপরে এখন এই যে একটা বিড়াল দেখা যাচ্ছে, আমি প্রশ্ন করব যে এটা কি বিড়াল নাকি এটা কি কুকুর? আযালিকা কালবুন, এটা কি একটি কুকুর? কালবুন মানে কুকুর, আ মানে কি, যালিকা মানে ওটি, দূরে, যে তাহলে ওইটি বা ওটি, ওটি কি বা ওইটি কি একটি কুকুর? কালবুন মানে কুকুর। তো তুমি দেখতেছো এটা কুকুর না, এটা হচ্ছে বিড়াল। তো এটা তুমি কিভাবে বলবা? বলবা যে লা, না, যালিকা ওইটি, কিত্তুন বিড়াল, ওটি কুকুর না, ওটি হচ্ছে বিড়াল। এখন আমি আবার প্রশ্ন করলাম যে মা যালিকা, ওই জিনিসটা কি? তো তুমি বলবা যালিকা সারিরুন, ওটি হচ্ছে একটি খাট। এখন মানুষের ক্ষেত্রে যদি আমরা বলি, তাহলে এই যে মান হাযা, ইনি কে, ওয়ামান যালিকা, উনি কে, ওই যে ওই লোকটিকে, এই লোকটিকে আর ওই লোকটিকে। তো এই লোক দেখো পড়াইতেছে, এই লোক একজন শিক্ষক। তো আমরা বলবো হাযা মুদাররিসুন, মুদাররিসুন মানে শিক্ষক, মুদাররিসুন মানে শিক্ষক। হাযা মুদাররিসুন ওয়া যালিকা ইমামুন, ওয়া যালিকা ইমামুন। মান হাযা, তো এখানে কি কি জিনিস আছে? মান কোন ব্যক্তির ক্ষেত্রে ব্যবহার হয়, দেখো মান, আর হাযা ব্যবহার হয় কাছের জন্য, আর যালিকা ব্যবহার হয় দূরের জন্য। হ্যাঁ, আর এই যে মুদাররিস হচ্ছে শিক্ষক, আর ইমাম আরবি ইমামই। তো এবার বলো মান হাযা ওয়া মান যালিকা, ইনি কে এবং উনি কে? হাযা মুদাররিসুন ওয়া যালিকা ইমামুন, ইনি হচ্ছেন একজন শিক্ষক আর উনি হচ্ছেন একজন ইমাম। এখন আমি একটা, এটা হচ্ছে একটা জিনিস, মানে এটা ছিল এই প্রাণী, তবে এটার আকল ছিল, মানে এটা জ্ঞানবান বুদ্ধিমান লোক ছিল, এই জন্য এটার ক্ষেত্রে আমরা কি ব্যবহার করছি? মান ব্যবহার করেছি। কিন্তু পাথরের কি কোনো জ্ঞান আছে? কোনো জ্ঞান নাই, পাথরের কোনো বুদ্ধি নাই। এই জন্য পাথরের ক্ষেত্রে আমরা মা ব্যবহার করব। এটা আমরা গত ক্লাসেও তোমাদেরকে বলেছি। তো এখন আমি পাথরকে জিজ্ঞাসা করব যে পাথরটা কি, তবে পাথরটা কাছে নাকি দূরে? পাথরটা দূরে, এই জন্য আমরা যালিকা বলবো। মা যালিকা, ওইটি কি? যালিকা ওটি, হাজারুন ওটি একটি পাথর। যালিকা হাজারুন ওটি একটি পাথর। এবার আসো চিনির ক্ষেত্রে, যে চিনি আরবি কি? সুক্কারুন। চিনিটা কি কাছে আছে, এই জন্য আমরা বলবো যে হাদা সুক্কারুন, হাদা সুক্কারুন, কারণ চিনিটা কাছে। আর দুধি আরবি কি? লাবানুন। আর দুধিটা কোথায় আছে? দূরে আছে, এই জন্য আমরা বলবো যালিকা লাবানুন, ওটি হচ্ছে কি দধি, ওটি দধি। এই ছিল এই শব্দের অর্থ যেগুলো, এগুলোর এবং যালিকার ব্যবহার কিভাবে করা হয়। তো এটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন এই বিষয়ের, এই পাঠের যে তাদরিবাত, যে অনুশীলনী প্র্যাকটিস আছে সেটা আমরা করব। আকরা ও আকতুবু মানে তোমাকে এটা পড়তে হবে এবং লিখতে হবে। তো তুমি প্রথমে এটা পড়বা, হাদা মাসজিদুন ওয়া যালিকা বাইতুন, মানে এটি একটি মসজিদ আর ওটি হচ্ছে একটি বাড়ি। হাদা মুদাররিসুন ওয়া যালিকা ইমামুন, ইনি হচ্ছেন একজন শিক্ষক আর উনি হচ্ছেন একজন ইমাম। হাদা সুক্কারুন ওয়া যালিকা লাবানুন, এটি হচ্ছে কি চিনি, আর ওয়া যালিকা লাবানুন আর ওটি হচ্ছে কি দধি। মান যালিকা, মান কে, যালিকা উহা বা উনি কে, যালিকা ইমামুন উনি হচ্ছেন একজন ইমাম। আযালিকা কিত্তুন, এটি কি একটি বিড়াল? লা যালিকা কালবুন, না এটি একটি কুকুর। মা হাযা, এটি কি? হাযা হিসানুন। এই যে আমি যেভাবে বলেছি এভাবে তুমি লিখবা আর পড়বা। এই যে হাযা, এইভাবে হাযা মাসজিদুন ওয়া যালিকা বাইতুন, এভাবে বলবা আর লিখবা। তারপরে হাযা মুদাররিসুন ওয়া যালিকা ইমামুন, এভাবে করে তুমি লিখবা আর পড়বা। তারপরে আতালাফফাজুল কালিমাতিল জাদিদা, নতুন শব্দগুলো কি করবা? মুখে বলবা। আতালাফফাজু মানে আমি উচ্চারণ করব, বলবো। হ্যাঁ, যালিকা, যালিকা মানে কি? শব্দগুলো মুখে শুধু বলো, এখন মানে বলতে হবে না। যালিকা বলো, যালিকা, যালিকা মুদাররিসুন, আমরা অর্থ সহ পড়ি তাহলে বেশি উপকার হবে। যালিকা ওই, যালিকা ওই, মুদাররিসুন শিক্ষক, মুদাররিসুন শিক্ষক, কিত্তুন বিড়াল, কিত্তুন বিড়াল, হিমারুন গাধা, হিমারুন গাধা, সুক্কারুন চিনি, সুক্কারুন চিনি, লাবানুন দধি, লাবানুন দধি, ইমামুন, ইমামুন ইমাম, হাজারুন পাথর, হাজারুন পাথর। এই যে আমার সাথে উচ্চারণ এবং অর্থসহ এগুলো তোমরা বলে বলে এভাবে শিখে ফেলবা। আর যদি এগুলো এখনো না পারো তাহলে তোমাকে উপরের দিকে টেনে আবার বিষয়টা দেখতে হবে, পড়তে হবে।
পরবর্তীতে যে বিষয়টা, আনজুরু ইলা সুয়ারি সুম্মা উজিবু কাল মিসালিল আউয়াল। প্রথম মিসালের মধ্যে যেভাবে, মিসাল মানে উদাহরণ, প্রথম উদাহরণের মধ্যে যেভাবে আছে ঠিক সেভাবে পরেরগুলোকে আমাদেরকে করতে হবে, অর্থাৎ তোমাকে করতে হবে। তো এখানে প্রথমে দেখো, এই উনি কে? উনি একজন শিক্ষক। শিক্ষক কাছে নাকি দূরে? কাছে আছে। এই জন্য কি ব্যবহার হয়েছে? হাযা মুদাররিসুন। আর ইমাম কোথায়? দূরে আছে। এই জন্য ওয়াযালিকা ইমামুন, এবং ইনি হচ্ছেন একজন শিক্ষক আর উনি হচ্ছেন একজন ইমাম। এটা ছিল এই বিষয়টা। আচ্ছা, এখন আমরা পরেরটা ঠিক এই নিয়মে করতে হবে। তো পরেরটা কিভাবে করবা? দেখো কাছে কি আছে? কাছে আছে গাদা। তো প্রথমে গাদা আরবি কি? গাদা আরবি হচ্ছে হিমারুন। আর যেহেতু কাছে আছে তাহলে কাছের জন্য কি হাদা বসবে নাকি যালিকা বসবে? এতক্ষণ তুমি পড়ছো যে হাদা হচ্ছে কাছের জন্য, তাহলে হাদা হিমারুন। আর দূরে যেটা আছে এটা হলো কি? বিড়াল। বিড়াল আরবি কি? কিত্তুন। আর দূরে বোঝানোর জন্য কি ব্যবহার হয়? যালিকা। তাহলে বলবা কি হাদা হিমারুন ওয়া যালিকা কিত্তুন। তারপর এখানে কাছে কি আছে? কাছে আছে ঘর, দূরে আছে মসজিদ। তা আমরা বলবো হাদা বাইতুন। হাদা কাছের জন্য, আর বাইতুন মানে বাড়ি। আর দূরে যেহেতু মসজিদ, দূরের জন্য যালিকা, আর মসজিদ আরবি মসজিদ। তাহলে হাদা বাইতুন ওয়া যালিকা মসজিদুন। আচ্ছা, তাহলে এটা ছিল যে হাদা বাইতুন কাছের জন্য বাইত, আর যালিকা মসজিদুন উহা হচ্ছে একটি মসজিদ দূরের জন্য। এখানে কাছে কি আছে? ঘোড়া আছে। তো ঘোড়া আরবি কি? হিসানুন, হিসানুন। আর কাছের জন্য হাদা, হাদা হিসানুন। আর দূরে কি আছে? দূরে আছে এই গাদা। গাদা আরবি কি? গাদা আরবি হচ্ছে হিমারুন। গাদা আরবি কি? হিমারুন। তো দূরের জন্য কি বলবো? যালিকা, যালিকা হিমারুন। এখন হচ্ছে আল ওয়াজিবুল মানজিলি, বাড়ির কাজ। বাড়ির কাজ হোমওয়ার্ক। উকাউইনু খামসা জুমালিন বিযালিকা, যালিকা দিয়ে তুমি, উকাউইনু মানে কি? কাউইন মানে তুমি তৈরি করো, বা উকাউইন মানে আমি তৈরি করি, খামসা জুমালিন পাঁচটি বাক্য, বি, বি মানে দ্বারা, যালিকা, যালিকা দ্বারা পাঁচটি বাক্য তৈরি করি। এখন তুমি যালিকা দ্বারা পাঁচটি বাক্য তৈরি করো। এই যে উপরে যা পড়ছো সেখান থেকে তুমি যে কোনো পাঁচটা করতে পারো, অথবা তুমি নিজের থেকে অন্যটা বানিয়ে পাঁচটা বাক্য তুমি তৈরি করবা। এটা কিন্তু আর আমি তোমাকে বলে দিচ্ছি না। এটা তুমি যদি না পারো তো আমাদেরকে কমেন্ট করবা, জানাবা, ক্লাসে জানাবা, তোমাকে আমি বলে দেব।
ক্লাসে দেখবো। আর যদি তুমি পারো, না পারো তাহলে বলে দিব, আর পারলে তো তোমাকে অনেক ধন্যবাদ। তো এটা হচ্ছে কথা, তোমরা এগুলো করে নেবা। এই ছিল আজকের এই পাঠের তোমাদের ক্লাসের পড়া। তো আশা করি তোমরা ভালো করে পড়াগুলো দেখবা, ভালো করে পড়বা, তোমাদের আরবির ভবিষ্যৎ ভালো হবে ইনশাআল্লাহ।